Good morning everyone, priakshayvlogs একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ সোমবার আর এখন এই 6:30টার মতো বাজে। কালও যথারীতি রাত্রিবেলা ঘুমোতে ঘুমোতে 2টো 2:30 বেজে গেছিলো। আর আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার কথা মাথাতেই ছিল না, মানে আমি টেরই পাইনি। তারপর মাই আমাকে ডেকে তুললো যে আজকে তো সোমবার, উঠতে হবে তাড়াতাড়ি। তো তারপর আর কি করা, উঠে পড়লাম। আর এই যে ছাদে এসে এত সুন্দর মিষ্টি ওয়েদার দেখে সত্যি মনটা ভীষণ ভালো হয়ে গেছে। আর এই দুটো দিন শরীর খুব খারাপ ছিল, তো এই কারণে আপনাদের সাথে কথা বলতে পারিনি। একে তো খুব গরম পড়েছে, গরমে অসুস্থ হয়ে গেছি, আর তার মধ্যে যাদের বাড়িতে এই ছোটো বাচ্চা থাকে তাদের মনে হয় কাজ আরও দ্বিগুণ কেন তিনগুণ বেড়ে যায়। আর কিছু রিলেটিভও এসেছিলো, তো সব মিলিয়ে একরকম অসুস্থও ছিলাম আবার ব্যস্তও ছিলাম। আর এই কারণেই আপনাদের সাথে কথা হয়নি এই দুদিন। আর এই গাছগুলোতে দেখুন বেশ ভালো ফুল এসছে। অন্যদিনও ঠিকঠাক মতো আসে যেমন, কিন্তু কালকে কিন্তু একদমই ফুল আসেনি দেখলাম, কিন্তু আজকে আবার দেখছি বেশ ভালো ফুল এসছে। আর তার কারণ কালকে ভালো মাত্রায় বৃষ্টি হয়েছে, আর এই গাছগুলোকে দেখছি বেশ সতেজ আছে। অন্যান্য দিনও গাছে ফুল ফোটে, কিন্তু এতটা সতেজ থাকে না গাছগুলো, আর এই ফুলগুলো কেমন না নেতিয়ে পড়ে। যথারীতি দুবেলা আমরা কিন্তু গাছে জল দিই, তারপরও এই গাছগুলোর মধ্যে না কেমন একটা নেতিয়ে পড়া ভাব থাকে। কিন্তু বৃষ্টির জল আর এই ওয়েদারটা একটু ঠান্ডা আছে দেখে গাছগুলোকে দেখে বেশ ভালো লাগছে। এখনও বেশিরভাগ বাড়ির মানুষই ঘুমোচ্ছে, আশেপাশের একটা দুটো বাড়ির লোক ঘুম থেকে উঠেছে, কিন্তু এই ফুলগুলো কিন্তু বেশ ভালোভাবে ফুটে গেছে। আর এই যে ছাদে দেখছেন জল, এটা কিন্তু বৃষ্টির জল, আমি গাছে কিন্তু আজকে জল দিইনি। আর এই যে প্লেনটা দেখছেন তো কত কাছ থেকে যায়, কিছু কিছু প্লেন তো এর থেকেও কাছের থেকে দেখা যায়। আর এই প্লেনগুলো মোটামুটি মিনিট খানেক, 1 মিনিট কি 1.5 মিনিট অন্তর অন্তরই এরকম যাতায়াত করে। আমাদের সাথে সাথে এই গরমের সাইড এফেক্ট এই ফুলগুলোর উপরও পড়েছে। আর এই যে দেখুন এই গাছটাতে আজকে দেখলাম অনেক দিন পর একটা পদ্ম ফুল ফুটেছে। যদিও বা এটা বৃষ্টির জন্যই হতে পারে, হয়তো বৃষ্টির জন্য ওই ফুলটা খানিকটা নষ্ট হয়ে গেছে। আর এই যে এই জবা ফুলটা দেখছেন, এটা কমলা রঙের জবা ফুলটা, তো এই গাছটাতে দেখছি অনেক ফুল আসছে, অনেক ফুল। মোটামুটি যতগুলো জবা ফুল গাছ আছে সবথেকে বেশি ফুল ওই ফুল গাছটাতেই আসছে। আর এই যে এই পাখিটাকে খুব সম্ভবত ঘুঘু পাখি বলে, এখানে তাও তুলনামূলক কম দেখা যায়, কিন্তু কুচবিহারে এই পাখিগুলোকে খুব বেশি মাত্রায় দেখা যেত। আর এই দুপুরবেলা এই ঘুঘু পাখির আওয়াজে, সেই আওয়াজটা এখনও ওর কানে ভাসে মনে হয়। তো এখানের পাখিগুলো অতটা ডাকে না, যাই হোক। তো দুপুরবেলার ঘুমটা বেশ ভালোই হতো এই ঘুঘু পাখির আওয়াজে। আর এই যে টমেটোগুলো মোটামুটি দেখছেন তো বেশ পেকেই গেছে। আর এই চাল, এটা তো মিষ্টি কুমড়োর গাছ, এই মিষ্টি কুমড়োর গাছে আমার মনে হচ্ছে না এবার আর কোনো ফল দাঁড়াবে। যদিও বা গত 2 বছর এই গাছগুলো একদমই হতোই না, এই গেছো ইঁদুরগুলোর জন্য মা এই গাছগুলোকে দাঁড় করাতেই পারতো না। এবার তো তাও গাছগুলো হয়েছে। আর এই যে দেখছেন তো বেশ ভালো লঙ্কা এসছে। আর মনে হচ্ছে না মিষ্টি কুমড়ো একটাও দাঁড়াবে, কারণ এবার যা শুরু হয়েছে এই অসময়েই যে ভীষণ মাত্রায় গরম পড়েছে, না হলে বোলতা নষ্ট করে দিচ্ছে মিষ্টি কুমড়োর ফলগুলোকে, বা পাখি নষ্ট করে দিচ্ছে, বা গরমে নষ্ট হচ্ছে। আর এখন এই বৃষ্টিতে না জানি কী হবে। আর এই যে আমি আমার সমস্ত কাজ সেরে স্নান করে পুজো করতে চলে এসেছি। দেখেছেন তো কত ফুল হয়েছে, জানি না কতটা বোঝা যাচ্ছে, কিন্তু এই ঝুড়িটা কিন্তু বেশ বড়, আর এই ঝুড়িটা ভর্তি ফুল হয়েছে। এত ফুল হয় যে আমি ঠাকুরের আসন সাজানোর পরেও অনেক ফুল বেঁচে থাকে। তারপর কী করব, সেগুলো নিচে নিয়ে যাই। আজ সোমবার, আর আজকে মহাদেবের পুজোর দিন, তো আজকে আমরা এই দিনটাতে শিবচল্লিশা পড়ি। আর এই সময়টা খুব ব্যস্ততার মধ্যে কাটে, আর প্রচণ্ড ব্যস্ত থাকতে হয়, তার কারণ পৃথ্বীবাবু যখন তখন ঘুম থেকে উঠে পড়বে আর আমাকে ছুটতে হবে। সে কারণে যতটা তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করি ঠাকুরের আসনটা সাজানোর, কিন্তু তারপরও এত তাড়াতাড়ি তো আর সাজানো যায় না, একটু তো টাইম লেগেই যায়। আর এই সপ্তাহে এই দুটো দিন, বৃহস্পতিবার আর এই সোমবার, এই দুটো দিন আমার ঠাকুর ঘরে বেশ বেশ খানিকটা সময় লেগে যায়। আর এই যে ফুল দিয়ে সাজানোর পর দেখছেন তো কি মিষ্টি লাগছে ঠাকুরগুলোকে, ঠাকুরের আসনটাকেই মনে হচ্ছে অন্যরকম লাগছে।
আর ওই যে বলেছিলাম না পদ্ম ফুলটা খানিকটা নষ্ট হয়ে গেছে, দেখছেন তো কেমন যেন হয়ে গেছে। আর এই ফুলগুলো যত বেলা হবে তত ডিপ পিঙ্ক কালারের হয়ে যায়। প্রথমে এটা এরকম হোয়াইট কালারের থাকে, তারপর যত বেলা হবে তত এই ফুলগুলো, পদ্ম ফুলগুলো ডিপ পিঙ্ক কালারের হয়ে যায়। আর এই যে আমার পুজো কমপ্লিট। আর এতক্ষণে পৃথ্বীবাবু ঘুম থেকে উঠেও পড়েছে। আমি এই ঠাকুর ঘর থেকেই ওর আওয়াজ শুনতে পাচ্ছি। যথারীতি সে মার সাথে যুদ্ধ করছে, আর মাও এখন ওর সাথে না ঠিকঠাক মতো পেরে ওঠে না। দুজনেই দেখি শেষমেশ পৃথ্বীবাবু তো চিৎকার চেঁচামেচি করে, আর আমার মা যথারীতি হাঁপাতে থাকে। আর এই যে দেখুন কত ফুল বেঁচে গেছে, এগুলো সব আমি নিচে আমার ঘরের ঠাকুরগুলোকে দিয়ে সাজিয়ে দিলাম। আর এই যে এটা আমার দুপুরবেলার লাঞ্চ, আজকে মোটামুটি তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। আর এই যে ভাত, আর এটা হচ্ছে উচ্ছে ভাজা, উচ্ছেগুলো আমাদের ছাদের গাছে হয়েছে। আর এটাতে চিকেন আছে, দেশি মুরগির মাংস, দই আর টক ডাল। এগুলো সব কালকে রান্না করেছিল। আর আজকে একদমই কিছু রান্না করতে আমি মাকে না করেছিলাম, তারপরে মা এই উচ্ছেগুলোকে ভেজেছে যে নষ্ট হয়ে যাচ্ছে তাই। আর এই যে পৃথ্বীবাবু খেলছে। আজকে মোটামুটি সকালবেলা ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে আবার সে ঘুমিয়েছিল। তো এখন এই 5টা মতো বাজে, এখনও ও দুপুরবেলার ঘুম এখনও ঘুমোইনি। তো দেখা যাক কখন ঘুমোয়। আর ও ঘুমোলে তারপর আমি সন্ধে দেবো, তারপর আমি একটু বিছানায় শোবো, কারণ আমিও আর নিতে পারছি না, আমারও শরীর ভীষণ দুর্বল। আর যাই হোক, আজকে তাহলে এই পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে আরেকটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।